আগামী 13ই মে মঙ্গলবার কোনো সাধারণ মঙ্গলবার নয়, সারা বিশ্বে সারা বছরে সব থেকে শক্তিশালী বড় মঙ্গলবার। এই 13ই মে বড় মঙ্গলবার থেকে পরপর 5 মঙ্গলবার যে ব্যক্তি যদি হনুমানজির পূজা অর্চনা সেবা করে, তাহলে হনুমানজি নিজের আশীর্বাদ ও কৃপা সেই ব্যক্তির উপর সর্বদা প্রদান করবে। ওই ব্যক্তি যতই বড় সংকট, যতই বড় বিপদ, প্রবলেম হোক না কেন, হনুমানজি স্বয়ং তাকে সেই বিপদ থেকে, সংকট থেকে উদ্ধার করবে, সব ধরনের সমস্যা তাকে সমাধান করবে। 13ই মে মঙ্গলবার ব্রহ্মা মুহূর্তে উঠে স্নানাদি সেরে লাল বস্ত্র পরিধান করে হনুমানজির ফটোর সামনে বা হনুমানজির মন্দিরে গিয়ে সংকল্প করতে হবে হনুমানজির কাছে। আর জোর করে বলতে হবে, অঞ্জনী পুত্র রাম ভক্ত সূর্য শিষ্য পবন পুত্র হনুমান, আমার সকল কষ্ট সংকট বিপদ নিবারণ করুন, হরণ করুন। তারপর 7বার হনুমান চালিসা পড়তে হবে তারই সন্নিধে। তারপর একটি নারকেল, তার মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে মৌলি সুতো 3বার বা 7বার পাক দিতে হবে তাতে। তারপর সেটি হনুমানজির চরণে নিবেদন করতে হবে সেই মন্দিরে বা হনুমানজির ফটোর সামনে। 13ই মে মঙ্গলবার একটি ঝান্ডা হনুমানজির বাড়ির ছাদে বা যে কোনো জায়গায় আটকিয়ে দিতে হবে এবং এই 13ই মে মঙ্গলবার থেকে লাগাতার 5 দিন গরিব দুঃখীদের কিছু ভোজন করাতে হবে নিজের সামর্থ্য অনুযায়ী। ওং হং হনুমন্তে এই মন্ত্রটি লাগাতার জপ করতে হবে 21 বার করে। এই প্রক্রিয়া যে ব্যক্তি করবে তার ঘরে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, পয়সা অর্থ আসবে, বৈভব আসবে, হনুমানজির আশীর্বাদ ও কৃপা সর্বদা সে পেয়ে থাকবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীরাম, জয় বজরংবলী।